আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। গুড মর্নিং ডিএক্সএন, সবাই কেমন আছেন? আশা বিশেষ ভালো আছেন। আমি নুরুল আফসার, বর্তমানে আছি মালয়েশিয়ার কুয়ালালামপুর টাইমস স্কয়ার অফিসে। আমার সাথে আছেন আমাদের মালয়েশিয়ার ডাইনামিক টিমের এনার্জেটিক এবং so young leader star Ruby আমাদের সোহাগ ভাই। সোহাগ ভাই মালয়েশিয়াতে এসেছেন একজন অ্যাজ এ লেবার হিসেবে, লেবার ভিসা নিয়ে। আমার মতো করে আমি যেভাবে বাহরাইনে গিয়েছিলাম লেবার ভিসা নিয়ে, তো উনি কাজের পাশাপাশি ডিএক্সএন বিজনেস করছেন আলহামদুলিল্লাহ। তো একটু একটু করে ডিএক্সএন বিজনেস করে ওনার গত মাসের বোনাস আসছে মালয়েশিয়ার রিঙ্গিতে পঁয়ত্রিশশো দশ রিঙ্গিত, যা বাংলা টাকায় আসে বিরাশি হাজার টাকা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। আর এই সোহাগ ভাইয়ের মাসিক স্যালারি, এদেশে যেই কোম্পানিতে উনি জব করেন, that means চাকরিরত অবস্থায় আছেন উনি, ওই চাকরি থেকে ওনার ইনকাম আসে মাসে পঁচিশশো রিঙ্গিত, মালয়েশিয়ান রিঙ্গিত। ওনার স্যালারি থেকে এক হাজার রিঙ্গিত বেশি ওনার ডিএক্সএন থেকে ইনকাম আসছে। তো আমি এই মুহূর্তে আমাদের সোহাগ ভাইয়ের হাতে ওনার বোনাসটা উঠিয়ে দিচ্ছি এবং সোহাগ ভাইয়ের কাছে ওনার অনুভূতিটা জানতে চাচ্ছি যে আসলে কাজের পাশাপাশি ডিএক্সএন বিজনেস করে এই টাকাটুকু ইনকাম করতে পেরে ওনার কাছে কেমন লাগছে। সোহাগ ভাই, ফার্স্ট অফ অল কংগ্রেচুলেশন, আপনাকে অভিনন্দন। আর আপনি আপনার টাকাটা রিসিভ করেন এবং একটু সবার সাথে অনুভূতিটা শেয়ার করেন, আপনার কেমন লাগছে প্লিজ।
আসসালামু আলাইকুম, গুড মর্নিং ডিএক্সএন। আজকে আমি আমার স্টার রবি হওয়ার সেকেন্ড মাসের বোনাস তুললাম পঁয়ত্রিশশো দশ রিঙ্গিত, মালয়েশিয়ান রিঙ্গিত। আসলে বোনাসটা যে আমি পেয়ে কতটা খুশি সবাইকে আমি বলে বোঝাতে পারবো না। তাও আমার গ্রেট লিডার নুরুল আফসার স্যারের হাত থেকে নিজের হাতে আমি বোনাসটা পাইলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমি মালয়েশিয়াতে আছি, মালয়েশিয়াতে ডিএক্সএনে জয়েন হয়েছি সাত থেকে আট মাস। সাত থেকে আট মাসে আমার পজিশন স্টার রবি।
মাশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ আমার এই মাসে বোনাস আসছে পঁয়ত্রিশশো দশ রিঙ্গিত। আর আমি যে যেখানে কাজ করি আমার কোম্পানিতে আমি পাঁচ বছর যাবত আছি। আমার কোম্পানিতে আমার এই মাসে ওইখান থেকে আমি পনেরো ঘন্টা ডিউটি করে ওইখান থেকে আমার বেতন আসছে পঁচিশশো রিঙ্গিত। ডিএক্সএনে আমি প্রতিদিন দশ মিনিট, এক ঘন্টা এরকম বিশ মিনিট সময় দিয়ে এখান থেকে আমি বোনাস পাইছি পঁয়ত্রিশশো রিঙ্গিত। তো একটু ইমাজিন করেন দর্শক, যেখানে আমি বারো ঘন্টা পনেরো ঘন্টা ডিউটি করে মাস শেষে আমি পঁচিশশো রিঙ্গিত পাই, এখানে আমি কাজের পাশাপাশি বিজনেসটা করে এখান থেকে আমি এ মাসে বোনাস পাইছি পঁয়ত্রিশশো দশ রিঙ্গিত, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর এই পজিশনটা, এই সুযোগটা সবার সবারই রয়েছে। আপনারা চাইলে এই বিজনেসটা স্টার্ট করতে পারেন, কাজের পাশাপাশি ভালো কিছু করতে পারবেন, নিজের ক্যারিয়ারটা গড়তে পারবেন ডিএক্সএন সিস্টেমের মাধ্যমে।
জি, ধন্যবাদ সোহাগ ভাইকে। তো আমি সবাইকে বলবো, যারা প্রবাসী প্রবাসী আছেন, ইভেন মালয়েশিয়াতে আছেন, আপনারা চাইলে আমাদের সাথে ডিএক্সএন বিজনেসটা শুরু করতে পারেন। আপনাদের দুটি হাত আমাদের সাথে এক করুন, আমরা আপনাদেরকে সহযোগিতা করব। সোহাগ ভাই এই ভিডিওটা করছেন শুধুমাত্র আপনাদের জন্য, যে মালয়েশিয়ান প্রবাসীরা চাইলেও কাজের পাশাপাশি এক্সট্রা একটা ইনকামের সোর্স তৈরি করতে পারেন। তো সোহাগ ভাইয়ের সাথে সবাই যোগাযোগ করবেন বিজনেস স্টার্ট করার জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thank you so much সবাইকে।